এই মুহূর্তে সবাইকার কাছে একটাই প্রশ্ন, প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা দেবে কি না? এরপরে আরেকটি প্রশ্ন সবথেকে ডেঞ্জারাস, যারা ব্যাংক থেকে লোন নিয়ে এসেছে তাদের তাহলে কি হবে? কারণ আপনারা প্রত্যেকে জানেন হিউজ পরিমাণে ব্যক্তি লোন নিয়ে এসে এখানে ডিপোজিট করেছে অতটা কিছু না ভেবে চিনতে। কিন্তু জানুয়ারি মাসে যারা ডিপোজিট করেছে, যারা ফেব্রুয়ারি মার্চের মধ্যে ডিপোজিট করেছে, তাদের অ্যাকচুয়ালি কীটা হবে? কারণ তারা তো একটা ইন্টারেস্ট তো পায়নি, উপর থেকে তাদের প্রিন্সিপাল আটকিয়ে গেল, সমস্ত কিছু ব্যালেন্সটা আটকে গেল। এরপরে SDFX global বলছে ওদের SDFX গ্লোবালের যে অ্যাপসটা রয়েছে, যে ওয়েবসাইটটা রয়েছে, টোটালটাই ক্লোজ করে দিয়ে ওরা টোটালটাই ট্রান্সফার হচ্ছে SD star FX-এ। কিন্তু সেখানে ওদেরকে দেবে 4% ইন্টারেস্ট, এটা আপনারা প্রত্যেকে জানেন, এবং $500 নিচে রয়েছে 2% ইন্টারেস্ট। তাহলে প্রিন্সিপাল উইথড্রল ওরা অ্যাকচুয়ালি পাচ্ছে না। তাহলে এই মুহূর্তে অ্যাকচুয়ালি এমডির কী বক্তব্য, এটা মন দিয়ে শুনুন। কারণ আপনাদের যারা এই রিসেন্টলি ডিপোজিট করেছে, যাদের 2 মাস 1 মাস হয়েছে, বিভৎস পরিমাণে তারা তো বিপদে পড়েছে, তাদের তাহলে কি হবে? এই ভিডিওটাকে মন দিয়ে শুনুন, শুনলে আপনারা কিছুটা আইডিয়া পেয়ে যাবেন।
সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে, সমস্ত ম্যানেজমেন্টের লোক বসে, যে এটাকে বন্ধ করারই সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ।
কিন্তু বন্ধ করার আগে একটা জায়গায় পৌঁছেছে যে যাদের যাদের SDFX থেকে আসল টাকা লস আছে,
হ্যাঁ। হ্যাঁ।
আসল টাকা লস আছে, সেই লস অ্যামাউন্টটা আমরা সেটেলমেন্ট করে ব্রোকিং হাউসে নিয়ে নেব। আর ওই লস অ্যামাউন্টটার ওপরে আমরা ব্রোকিং হাউসে হচ্ছে যে দুটো অপশন দিয়েছে, 100 থেকে $500 মধ্যে যাদের লস অ্যামাউন্ট আছে তাদেরকে মাসে 2% করে এখন 12 মাস দিতে থাকবো, আর যাদের 500-র ওপরে আছে তাদেরকে 4% করে 12 মাস দিতে থাকবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর পরে তার প্রিন্সিপাল অ্যামাউন্টটা 12 মাস পরে লকিং খুলে যাবে, উইথড্রল করে নিতে পারবে।
আচ্ছা।
এখন নতুন বিজনেস ওখানে আর করাতেও চাইছি না, করছিও না।
আচ্ছা।
কেননা কেন ওখানে বন্ধ করতে বাধ্য হলাম, প্রচন্ড প্রেসার রয়েছে সিস্টেম নিয়ে, কোম্পানির নাম নিয়ে, ওয়ে নিয়ে, আইনি জটিলতা, প্রচুর প্রেসার, প্রতি মুহূর্তে হ্যারাসমেন্ট আইনের তরফ থেকে, বিভিন্ন সংস্থার তরফ থেকে। কেননা আমাদের এই মুহূর্তে এই পশ্চিমবাংলায় এত নোংরামো হয়েছে এবং নোংরামো চলছে, মানে সীমার বাইরে। যারা এখন এখান থেকে সব থেকে বেশি ইনকাম করেছে, ভালো টাকা রোজগার করেছে, তারাই এখন বিভিন্ন সংস্থার সাথে যুক্ত হয়ে কোম্পানির বিরুদ্ধে যে কোনো ছোট ছোট ইস্যু, যে কোনো ইস্যু নিয়ে সে কিন্তু আইনের জটিলতা বাড়িয়েই চলেছে।
আচ্ছা।
তো আমরা সেখান থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, একটা ব্রোকিং হাউস আমাদের হয়েছে, একটা টোকেন তৈরি করেছি, সেই প্রজেক্টগুলোকে ধ্যানে রেখেছি। এখান থেকে একটা এই রোজগারের বেসে আমরা অপশন বানিয়ে দিয়েছি যে যে আপাতত SDFS global যে আমাদের সিস্টেম ছিল, যেটা আমাদের সাইটে আছে, ওই বিজনেসটা বন্ধ করতে চাইছি।
হ্যাঁ। হ্যাঁ।
বিজনেসটা বন্ধ করতে গেলে এখন তো বহু মানুষ এখান থেকে আসল টাকাও ফেরত পায়নি, তো তাদের কথা চিন্তা করে যারা আসল টাকা ফেরত পায়নি সেই অ্যামাউন্টটাকে আমরা এখন সেটেলমেন্ট করে নিচ্ছি।
হ্যাঁ।
সেটেলমেন্ট করে লাইভ অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিচ্ছি বা SDME টোকেনে স্টেকিং দিচ্ছি। একটা টার্গেট আছে যে এটাকে আমরা একটা জায়গায় নিয়ে যাব, গোটা বিশ্ব জুড়ে একটা প্রমোট করে একটা জায়গায় নিয়ে যাব, করে যারা যারা এখনো আসল টাকা তুলতে পারেনি SDFX থেকে, আসল টাকা পায়নি, তাদের আসল টাকাটা আমরা এক বছরের মধ্যে প্রফিট সহ কভার করে দেবো।
আচ্ছা।
এই প্ল্যানিং নিয়ে এগাচ্ছি। নতুন বিজনেসের ক্ষেত্রে ওই যে SD Market বলেছিলাম, ওই SD মার্কেটটাকে নিয়ে এগাবো।
হ্যাঁ।
এবং হচ্ছে যে যদি বিজনেস তাতে হয় হবে, না হয় না হবে, তো সেখানে একমাত্র তারাই আসতে পারবে যারা এই বিজনেসটা বোঝে, যারা ট্রেডিংটা বোঝে।
আচ্ছা।
মানে USDT দিয়ে ডিপোজিট হবে, USDT দিয়ে উইথড্রল হবে, লাইভ অ্যাকাউন্ট সকলের থাকবে, সেখানে ট্রেডিং প্রফিট যদি কোনো মাসে না হয় সে মাসে কোনো ডিস্ট্রিবিউশন হবে না, এই সমস্ত কিছু কিন্তু ওখানে শর্তের মধ্যে থাকবে, সেটা উল্লেখ করে থাকবে।
আচ্ছা।
মানে বিজনেসটা আর যে জিনিসটা হয়েছে আমরা সেপ্টেম্বরের পর থেকে দেখেছি প্রচুর ব্যবসা হয়েছে, ব্যবসাটা কোনো টাকা কোম্পানিতে আসেনি, কিন্তু যে ব্যবসাটা হয়েছে ওয়ালেট থেকে ওয়ালেটে ব্যবসা হয়েছে, সেটা এক প্রকার মানে খুব খুব খারাপ বিজনেস, যেটা পুরো miss marketing, maximum miss marketing.
হ্যাঁ। হ্যাঁ।
Wallet cash করার জন্য যার কমিশন ওয়ার্কিং ওয়ালেট আছে সেই ওয়ালেটটা অন্য কাউকে ক্যাশ করিয়ে নেওয়ার জন্য, তাকে বিজনেস করিয়ে দেওয়ার জন্য তাকে বিভিন্ন রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টপ আপ করানো হয়েছে, মানে বিজনেসে ইনভেস্ট করানো হয়েছে, যেটা নিয়ে কিন্তু আজকে কোম্পানি প্রচন্ড প্রবলেম ফেস করছে।
হ্যাঁ।
তাই সকলে মিলে যে পরিস্থিতি আছে আজকে টানা সেপ্টেম্বর মাস থেকে কোম্পানির ইনকামিং জিরো।
আচ্ছা।
সেপ্টেম্বর মাস থেকে কোনো নতুন বিজনেসের ইনকামিং নেই। আমরা জানুয়ারি পর্যন্ত পেমেন্ট করেছি পকেট থেকে,
হ্যাঁ। ঠিক।
জানুয়ারির পর থেকে সেটাও সম্ভব হয়নি, কিন্তু আমরা লাইভ অ্যাকাউন্টের পেমেন্টটা করতে থাকছি।
আচ্ছা।
এবারে প্রবলেমটা কোথায় দাঁড়াচ্ছে, এই মুহূর্তে যে বিজনেসটা আমরা যদি ওখানে করতে থাকি, ওখানে নিউ বিজনেস হচ্ছে না, কিন্তু ওই যে ওয়ার্কিং ওয়ালেট যেটা ক্রিয়েট হচ্ছে, প্রচুর ওয়ার্কিং ক্রিয়েট হচ্ছে, কোটি কোটি টাকা প্রতি সপ্তাহে দেখা গেল 30 কোটি টাকা, সেটা কিন্তু মার্কেটে বিজনেসে করে ক্যাশ করিয়ে নিচ্ছে সকলে।
হ্যাঁ।
সে টাকাটা এক টাকাও আসছে না কোম্পানিতেও, আর সে টাকাটা আবার নোংরামো করে এমন বিজনেস হচ্ছে যে বিজনেসগুলো কিন্তু মানে হচ্ছে যে যাদেরকে ইনভেস্টমেন্ট করানো হচ্ছে তাদেরকে চরম মিথ্যে কথা বলে করানো হচ্ছে।
হ্যাঁ।
একটা ইন্টারেস্ট প্রজেক্ট হিসাবে, যেমন বলছে এত টাকা দাও, মাসে মাসে এত টাকা ইন্টারেস্ট পাবে, এই ধরনের বক্তব্য দিয়ে এগুলো ব্যবসা হচ্ছে, যেটা আমার প্রথম দিকে সাবধান করা ছিল যে এটা করা মোটেই উচিত নয়, মিস মার্কেটিং করা উচিত নয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমিও আমার উপরে প্রচুর অ্যাকশন এসেছে, সেই অ্যাকশনটাকে আমি যেভাবে হোক ম্যানেজ করে আটকে রেখেছি। কিন্তু একটাই শর্ত করা আছে, যদি আমি প্রত্যেককে ম্যানেজমেন্টে বসে সিদ্ধান্ত নিয়েছি যে ব্যবসা যদি করতে চাই তাহলে রিয়েল বিজনেস, যে মার্কেটে আমরা বিজনেস করছি সেই মার্কেটে রিয়েল বিজনেসই করব। যেহেতু ব্রোকিং হাউস আছে আমাদের, আমরা যে টাকাটা রোজগার করব সেই টাকাটা আমরা ধীরে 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 যারা টাকা এই মুহূর্তে লস করেছে SDFX থেকে, তাদের লসটা প্রফিট সহ লস অ্যামাউন্টটা রিকভারি করে দেবো।
আচ্ছা।
এবারে সেখান থেকে দু একটা অপশন দিয়ে দিয়েছি, দেখবেন সাইডে সেটেলমেন্ট বলে একটা অপশন আছে, যেখানে যে লস অ্যামাউন্টটা বোঝানোর জন্য কত আইডিতে কত ইনভেস্টমেন্ট আছে, কত ইনকাম পেয়েছে, বাদ দিয়ে অ্যামাউন্টটা হিসাব করে দেওয়া আছে।
হ্যাঁ।
লাইভ অ্যাকাউন্ট এখন করে নেবে, ওটা 12 মাস সময় নিয়েছি, প্রিন্সিপালটা ওটা উইথড্রল করতে পারবে। এখন আপাতত প্রফিটটা নিতে থাকবে 12 মাস, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে 12 মাস পরে প্রিন্সিপালটা উইথড্রল নিয়ে নিতে পারবে। এইটা এই মুহূর্তে আমরা এই করে দিয়েছি। মার্কেটে এর উপরে প্রচন্ড ক্ষোভও রয়েছে, আবার অনেকে সমর্থনও জানিয়েছে। প্রচন্ড ক্ষোভ তাদেরই আছে যারা এখান থেকে ইনকাম ভালো পেয়েছে, কিন্তু এখন ভাবছে যে আর আমরা পাবো না কিছু। কিন্তু কোম্পানির কিছু করার নেই এই মুহূর্তে, কেননা কোম্পানি না হলে এদেরকেও রিকভারি করতে পারবে না, অন্যান্য কোম্পানির মতো তো হাত তুলে দিয়ে বসে থাকতে হবে। তাই যেটুকু সংশোধন আছে, মানে আমাদের যেটুকু ইনকাম মানে রোজগার আছে, সেই রোজগারটা আমার ইচ্ছা যারা এখানে লস করেছে, যদিও সেই টাকাটা আমার কাছে আসেনি, তবুও তাদেরকেই আমরা দেবো। কেননা কোম্পানির সুনামের মানে কোম্পানির যে দুর্নাম জায়গাটা ভেবেচিন্তে যে আমরা যদি যারা লস করেছে তাদের লস অ্যামাউন্টটা রিকভার করে দিতে পারি, তাহলে অন্তত একটা জিনিস হবে যে একটা জায়গা দাঁড়াবে যে SDFX থেকে কারো আসল টাকা অন্তত লস হয়নি।